বল রেসার নিয়ে কিন্তু বাইকারদের অনেক রিকোয়ারমেন্ট থাকে যে বল রেসার থেকে শব্দ করতেছে, আলাদাভাবে নয়েজ আসতেছে। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে বাইকের বল রেসার লাগানোর ফুলার। এই ফুলারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফুলার। এই ফুলার আপনি যদি আপনার বাইকের বল রেসার লাগানোর কাজে ইউজ করা হয়, হান্ড্রেড পারসেন্ট আপনার বাইকের বল রেসার থেকে অনেক লং টাইম আপনি সাপোর্ট পাবেন। দেখেন বল রেসার লাগানোর পরে বাড়িটা কিন্তু খুব সূক্ষ্মভাবে বসে পড়েছে। আরেকটা বিষয়, অবশ্যই ভালো মানের গ্রিজ বল রেসারে ইউজ করতে হবে। আর গ্রিজ বল রেসারে অতিরিক্ত পরিমাণের গ্রিজ ইউজ করবেন না, কারণ অতিরিক্ত পরিমাণের গ্রিজ ইউজ করলে যদি গ্রিজের গুণগত মান ভালো না হয়, তখন কিন্তু গ্রিজটা একটা সময় যায় শুকায় যায়, তখন কিন্তু বাইকের যে বল রেসার এই বাড়িগুলা জ্যাম হয়ে যায়। আমি বলবো আপনাদের কাঙ্ক্ষিত বাইকের নিয়মিত সার্ভিস গ্রহণ করেন, বাইকের বল রেসার থেকে হান্ড্রেড পারসেন্ট সার্ভিস নেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন। সবাই সাবধানে রাইড করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।